Good evening. তো আজকে হচ্ছে ছামলা জায়গা, আমাদের বিয়ে 4 দিনের দিন আমাদের এখানে ছামলায় পুজো হয়, তো সেটাই হচ্ছে। তো এখানে আমরা ছামলা পুজো হয়ে গেলে তারপরে আমরা মাছ ধরবো, তারপরে সেই মাছ বিক্রি করে আমরা টাকা পাবো। সেই টাকা দিয়ে আমাদের অষ্টমঙ্গলার দিন পার্টি হয়, ফিস্ট হয় আর কি। তো সেসবই করবো আর কি, সেই প্রস্তুতি চলছে। এই জেঠি এসেছে, যে জেঠিমা ছেলের বিয়ে হয়েছে জেঠিমা, আর আমার মা আর সবাই আছে, যে বলছে এরকমভাবে এরকম করতে হয়, সব সব বলে দিচ্ছে। অনেকে এসছে, যে একটা করে সবাইকার হাতে হর্তুকি দিয়েছে, ওই হর্তুকি নিতে হয় মানে বিবাহিত মহিলাদের আর কি। তো সেই হর্তুকি দিয়ে পুজো হয়ে যাওয়ার পরে যে এইরকম আমি আর আমার বোন, ঠিক আছে, কী করবো রাত্রেবেলা, এই লাইট নেই ছাদে, তো এই যে সামনে মাছ ধরেছি। তো এইভাবেই আমাদের আনন্দ ফুর্তি হয়। আর সবাই চলে গেছে না, কেউ নেই, তো আমরা দু বোনেই ছিলাম, তো ওই জন্য বোনরা সব চলে গেছে, নাহলে আরও আনন্দ ফুর্তি হয় আমাদের সামনে জায়গায়। তো এই মাছগুলো এবার সব মানে মাছ বলতে শাল পাতাগুলো সব তুলেছি ছামলার থেকে, সেই ছামলার থেকে শাল পাতা সবাইকে দেবো, এবার সবাই টাকা দেবে। এবার যার যেরকম মানে সামর্থ্য অনুযায়ী সে দেবে, কেউ 50 টাকা, কেউ 100 টাকা, কেউ 500 টাকা, যে যেমন দেয় আর কি, তো সেরকম দেবে। আমরা এই মাছগুলো বিক্রি করছে, এসে আমার মা, মাকে বেশি করে দিয়ে দিয়েছে আমার বোন, বলছে তুমি বেশি করে নাও, তোমার মেয়ে জামাই সবাই আছে, তুমি বেশি করে নাও করে দিয়ে দিয়েছে। তো আমরা সবাইকে মাছ দিচ্ছি। এই যে চলো মাছগুলো বিক্রি করি, তোমার পরে কত টাকা কালেক্ট হয় তোমাদেরকে আমি পরে জানাচ্ছি। তো আমাদের টোটাল 860 টাকা হয়েছিল, আরও হয়েছিল অত মনে নেই, এটাই মনে আছে। তো ছামলা জায়গা করে এলাম, তখন আমাদের গ্রামে আর একটা বিয়ে বাড়ি হচ্ছিলো, তো ওরা খাওয়া দাওয়া করে তারপরে বিয়ে বাড়ি বর দেখতে এসেছি আমরা। তো এটা একটা পিসির বিয়ে, আমার থেকে বয়সে অনেক ছোট, সম্পর্কে পিসি হয়। এই যে বর আসছে, তো অনেকেই এসছে বর দেখতে, তো আমরাও এসেছি। আর এই যে আমাদের গ্রামের যত মেয়েরা সব নাচ করছে, তো বর দেখে বর ঢুকছে, আমরা যেরকম বরযাত্রী গিয়ে নাচ করেছিলাম সেরকম ওরাও করছে যে বর। তো চলো এখন টাটা। আজ হচ্ছে ওই সামনে জায়গার পরের দিন রাত সকালবেলায়, তো সকালবেলায় সন্টু চলে যাবে, সকাল সকাল রান্না হচ্ছে, যেখানে শামুক ভাজা হয়েছে, শামুকের তরকারি হবে, চচ্চড়ি ওই সর্ষে দিয়ে হবে। আর এখানে ওই যে ভাজা চলছে মশলা, আর রান্না হয়ে গেছে কুমড়ো ফুলের বড়া, পড়েই যাচ্ছে যা, আলু ভাজা। তো ওকে খাবার করে দেবো লুচি আর আলু ভাজা, তো আলু ভাজা করে দিয়েছি, লুচিগুলো পরে ভাজবো। তো আর বাকি রান্না সব হয়ে গেছে। তো এই যেখানে লুচি করবো বলে সব রেডি করে রেখেছি, এগুলো হয়ে গেলে ভাত হয়েছে, ডিম ভাজা হয়েছে, পটল ভাজা হয়েছে, আর এখানে হয়েছে মুসুরির ডাল, আর এটার মধ্যে আছে আলু ঝিঙে পোস্ত, পোস্ত করেছি, আর আর শামুকের তরকারি হবে। এই হচ্ছে আজকের মেনু, আর সেরকম কিছু হয়নি। রান্না বান্না হয়ে গেছে, অঙ্কন খালি গায়ে বসেছে গরমে। আমার অবস্থা, কানের মালা সব খুলে দিচ্ছে, কি অবস্থা হয়েছে।
লুচি, ওখানে লুচি উপরে উঠছে, সিংহাসনের উপরে লুচি উঠে গেল। পিঁপড়াই খাই দেবে লুচিকে। তো এখানে পিঁপড়ে একটু মিষ্টি নেওয়া ছিল, এখানে পিঁপড়াই ভরে গেল। যে আমাদের খাওয়ার সন্টু তো খাওয়া হয়ে গেছে, লুচি ভাজা হলো, আলু ভাজা দিয়ে দিয়েছি, অল্প আছে, খাবার রেডি করা হয়ে গেছে। এই যে মেনু তখন দেখালাম কি কি হয়েছে, ডাল, কুমড়ো ফুলের বড়া, আলু পোস্ত, পটল ভাজা, শামুকের চচ্চড়ি। এই আমরা খেতে বসে পড়েছি। সন্টু চলে গেছে, ও বাস পেয়ে গেছে। আর এই যে আমের চাটনি, এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া আজকে। তো সন্টু তো চলে গেছে, তো আমি রাত্রেবেলায় কখনো পৌঁছাইনি, আর আমি অপেক্ষা করে বসে আছি। আমাদের ঘড়ি বন্ধ হয়ে গেছে, এখন মোটামুটি রাত 1:30 বাজে। তো ওর নামতে এখনও দেরি আছে, তো আমি ওর জন্য জেগে বসে আছি যে ও কখন নামবে, তারপরে আমি শুতে যাব। তো অপেক্ষা করছিলাম। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট।